Sweta রুবেলের বিয়ে এক সপ্তাহ ধরে আলোচনার কেন্দ্রে। বিয়ের কস্টিউম, জুয়েলারি, নিমন্ত্রিতদের তালিকা, বিয়ের মেনু সবকিছুরই আপডেট পাওয়া যাচ্ছে সময়ে সময়ে। তাদের জমজমাট সংসার দেখতে মুখিয়ে আছেন দর্শক। শ্বেতা এবং রুবেলের সামাজিক পাতা দেখলেও বহু আপডেট পাওয়া যাচ্ছে। মঙ্গলবার ছিল তাদের রিসেপশন। বিয়ের দিন যেমন শ্বেতার অনস্ক্রিন পরিবারকে তাদের আদরের শ্যামলীর পাশে দেখা গেল, তেমন রিসেপশনেও রুবেলের পাশে দেখা গেল নিম ফুলের মধুর পরিবারকে। রুবেল সেদিন পরেছিলেন আইভরি রঙের পোশাক। বিয়ের দিন সাবেকি বাঙালি সাজে দেখা গেলেও শ্বেতা মঙ্গলবার হালকা আকাশি রঙের লেহেঙ্গা পরেছিলেন। পর্ণা অর্থাৎ পল্লবী শর্মা সবসময় ছিমছাম সাজতেই ভালোবাসেন। সাদা রঙের শিফন শাড়ি, মুক্তোর জুয়েলারি এবং ছোট লাল টিপে অসাধারণ লাগছিল তাকে। বারাসাতে হয়েছে রিসেপশন। বিয়ের ভেন্যুর মতো খাওয়া দাওয়াতেও ছিল রাজকীয় আয়োজন। শীতকালীন সন্ধ্যায় স্টার্টারেই ছিল অভিনব ব্যবস্থা। তন্দুরি চা, চিকেন রেশমি কাবাব, prawn golden coin, crispy baby corn, chicken soup দিয়ে ওয়ার্ম আপ। তবে মেন কোর্সে রাজত্ব করেছে বাঙালিয়ানা। বাটার নান, ছানা পনির, তুলাই স্পঞ্জি রাইস, ভেটকির পাতুরি, বাসন্তী পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়। রুবেল বরাবরই নিজেকে ফিট রাখতে পছন্দ করেন, খুব স্বাস্থ্য সচেতন। সেই মতোই ছিল বিয়ের পদ। তবে শেষ পাতে মিষ্টিমুখ হবে না তা কি হয়? ছিল রাজভোগ, সন্দেশ এবং আইসক্রিম। পৌষ সংক্রান্তি পেরিয়েছে, খুব বেশি দিন হয়নি, তাই পিঠে পাটিসাপটা ছাড়া যেন পেট পুজোই অসম্পূর্ণ। আর ফুচকা, ফুচকা ছাড়া যেন কিছু একটা বাকি থেকে যায়। স্টার্টারেও ছিল মিষ্টত্ব, ছিল কেশরিয়া জিলিপি, পাটিসাপটা আর ফুচকা। স্টার্টার থেকে মেন কোর্স, মিষ্টি অম্ল স্বাদে জমে গেছিল রিসেপশনের আয়োজন।